সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা নবম দশম শ্রেণীর দূরত্ব উচ্চতা থেকে, অর্থাৎ অনুশীলনী 10 থেকে আমরা 10 নম্বর অঙ্কটা সমাধান করব। এটা হলো একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরের একটি স্থানে মিনারের শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি এবং মিনারটির উচ্চতা 26 মিটার হলে মিনার থেকে ওই স্থানের দূরত্ব কত? অর্থাৎ আমরা প্রথমে চিন্তা করে নিব যে এটা হলো একটা মিনার, এইখান থেকে ভূতলে কিছু দূরে কোন একটা বিন্দুতে এই শীর্ষের উন্নতি কোণ হলো 26 মিটার, সরি 30 ডিগ্রি, উন্নতি কোণ হলো 30 ডিগ্রি। এখন এই মিনারের উচ্চতা যদি 26 মিটার হয় তাহলে মিনারের পাদদেশ থেকে ওই স্থানের দূরত্ব কত? এটা আমরা ধরে নিলাম x metre. তাহলে এই বিন্দুগুলা যদি আমরা চিহ্নিত করি, এটা হলো এ, এটা বি, এটা সি। তো এখন আমরা সমাধান করব। সমাধান মনে করি ওই বিন্দুর দূরত্ব বা বিন্দুটির দূরত্ব হলো বিসি, অর্থাৎ বিসি সমান x metre. মিনারের উচ্চতা এখানে এবি সমান হলো 26 মিটার, 26 মিটার এবং উন্নতি কোণ হলো এসিবি সমান 30 ডিগ্রি। তো এখন আমাদের বার করতে হবে কি বিসি এর মান কত। তাহলে ত্রিভুজ এবিসি এ, এই ত্রিভুজের মধ্যে এখানে যেহেতু লম্বের মান দেওয়া আছে, ভূমির মান বার করতে হবে। লম্বের সাথে ভূমির সম্পর্ক অবশ্যই টেন দিয়ে বার করতে হবে, টেন সমান লম্ব বাই ভূমি। সুতরাং তাহলে টেন কোণ হলো এসিবি, এখানে যে কোণটা মেনশন করা আছে সেই কোণটাই ধরতে হবে এসিবি। তাহলে কোণ টেন এসিবি সমান হলো, টেন সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব হলো এবি আর ভূমি বিসি। তো এখন তাহলে টেন কোণ এবিসি এসিবি এর মান হলো 30 ডিগ্রি, আমরা 30 ডিগ্রি লিখে নিলাম। এবি এর মান দেওয়া আছে 26 মিটার, 26, বিসি এর মান x metre. Tan 30 degree, tan 30 ডিগ্রির মান আমরা জানি 1/√3, তাহলে 26 বাই এক্স। এখন এটাকে যদি আমরা একটু আর গুণন করে নেই, এক্স এর সাথে 1 গুণ করলে এক্স সমান 26 √3, 26 √3 মিটার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল এই দূরত্ব উচ্চতার অঙ্কের সমাধান।